যেটা আমরা আগের প্রশ্নে বলেছিলাম যে নাইট্রোজেন ট্রাইক্লোরাইড গঠন করলেও পেন্টাক্লোরাইড গঠন করতে পারে না, কিন্তু ফসফরাস কেন পারে চলো দেখে আসি। ফসফরাসের পারমাণবিক সংখ্যা হচ্ছে 15। তো ফসফরাসের ইলেকট্রন বিন্যাস যদি হয় 1x2 হবে, 2x2 হবে, 2p6, 3x2, 3px, 3py and 3pz। তো আমরা ইলেকট্রন বিন্যাস করলে 3px1 হবে, 3py1 হবে, 3pz1 হবে। এটা হচ্ছে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস। তো আমরা যদি হচ্ছে এই ফসফরাসকে ধরো হচ্ছে এক্সাইটেড করি, এক্সাইটেড করে কিন্তু এর বিজোড় ইলেকট্রনের সংখ্যা বৃদ্ধি করানো যাবে। কেন যাবে বলো তো কি? তো এই যে 3s electron আছে কয়টা? দুইটা। কিন্তু আমরা জানি তো ফসফরাসের 3pর পরে 3d আছে। এই মুহূর্তে হয়তো 0, কিন্তু যদি আমি এই ফসফরাসকে এক্সাইটেড করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে 1x2, 2x2, 2p6, 3s1 হবে। হ্যাঁ, তারপরে দেখো 3px1, 3py1, 3p হচ্ছে z1, 3dxy1। এই 3s থেকে একটা ইলেকট্রন 3dxy স্থানান্তরিত হয়েছে। তোমরা জানো যে ডি অরবিটাল 5টা, ডি উপশক্তি স্তরকে ভাঙলে আমরা 5টা অরবিটাল পেয়ে থাকি, তার একটা হচ্ছে 3dxy। এবার যদি আমি ক্লোরিনের বিন্যাস করি, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 17, বিন্যাস করলে 1x2, 2x2, 2p6, 3x2, আর 3px, 3py, 3pz। এখানে 2, এখানে 2, এখানে 1। দেখো এই যে এখানে ফসফরাসের সর্বশেষ শক্তি স্তর এটা পুরোটা, বাট ফসফরাস স্বাভাবিক অবস্থায় তার সর্বশেষ শক্তি স্তরে বেজোড় আছে কয়টা? তিনটা। এই স্বাভাবিক অবস্থায় ফসফরাস যে কাজটি করবে, এক জায়গায় জোড়া ইলেকট্রন থাকবে, তিন জায়গায় তিনটা বেজোড় ইলেকট্রন রয়েছে। এই তিনটা বেজোড়ের সাথে তিনটা ক্লোরিন কিন্তু যুক্ত হবে। তাহলে তিনটা বেজোড়ের সাথে তিনটা ক্লোরিন যুক্ত হয়ে PCl3 গঠন করবে, যেটা আমরা বলেছি এই যে PCl3 গঠন করবে। কিন্তু ফসফরাসকে যদি এক্সাইটেড করি, উত্তেজিত করি, তাহলে এই তারকা চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে ফসফরাসকে আমরা এক্সাইটেড করেছি। এক্সাইটেড করলে এই যে 3s দুটো ছিল, একটা পার হয় 3dxy গেছে। এই অবস্থায় দেখো তো বেজোড় ইলেকট্রন সংখ্যা কয়টা? নিঃসন্দেহে তুমি বলবা হচ্ছে 5টা বেজোড় রয়েছে, তাই না? এখন এই ফসফরাসের 5টা বেজোড় রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই 5টা বেজোড় ইলেকট্রনই কিন্তু 5টা ক্লোরিনের 3pz এর সাথে শেয়ার করবে, একটা নয় কিন্তু 5টা ক্লোরিন। তাহলে ক্লোরিনের আমরা হচ্ছে এরকম করে বেজোড় ইলেকট্রন সংখ্যা দেখাতে পারি। তাহলে 5টা ক্লোরিনের সাথে 5টা, মানে একটা ফসফরাসের সাথে 5টা ক্লোরিন এবার যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে যেটা তৈরি করেছে সেটা হচ্ছে PCl5।
তাহলে কি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে এটা হলো? অ্যাকচুয়ালি ফসফরাসের স্বাভাবিক অবস্থায় সর্বশেষ শক্তি স্তরে 3টা বিজোড় থাকে, তাই ক্লোরিনের 3টা, ক্লোরিনের 3 p জেডের সাথে তারা অধিক্রমণ করবে বা হচ্ছে যুক্ত হবে, যুক্ত হয়ে PCl3 গঠন করবে। আর ফসফরাসকে যখন আমরা এক্সাইটেড করব তখন তার বিজোড় ইলেকট্রনের সংখ্যা বৃদ্ধি পেয়ে কত হবে? 5 হবে। বিজোড় ইলেকট্রনের সংখ্যা বৃদ্ধি হয়ে যখন 5 হবে তখন এই 5টার সাথে 5টা ক্লোরিন যুক্ত হয়ে এরকম করে PCl5 গঠন করবে। আশা করি তোমরা সবাই বুঝে গেছো এবং অবশ্যই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে ক্লাসটা করার জন্য। অবশ্যই পরবর্তী ভিডিও দেখবে এবং কি চাও আসলে, কোন ধরনের ভিডিও চাও কমেন্টে লিখে দাও, আমরা চেষ্টা করব তোমাকে সহযোগিতা করার জন্য। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।